আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমার অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার কথা আপনাদেরকে শেয়ার করছি। আমি প্রতিদিন আসরের পরে ঘুরতে পছন্দ করি। যখন বাড়িতে ছিলাম, বাড়িতে গিয়ে আসরের পরে ঘুরছিলাম। আর আমার বাড়ি ছিল সমুদ্র সৈকতে। সে সমুদ্র সৈকতের ব্লগের মধ্যে আমি ঘুরছিলাম। গ্রামের এক পরিচিত ব্যক্তি আমাকে ডেকে বললেন, মাছ ধরার জন্য একটা বোট আছে, সেই বোটের মধ্যে একটি কাজ কাজ আছে। গিয়ে দেখলাম সেই কাজটি হচ্ছে বোটটাতে একটু সরাতে হবে। শুধু আমি ছিলাম না, আমার সাথে আরও দশ বারো জন ছিল। তো সবাই মিলে ওই কাজটা করছিলাম। দেখলাম ওই কাজ করার ক্ষেত্রে যে পদ্ধতি তারা অবলম্বন করলো সেটা হচ্ছে একজন উঁচা আওয়াজে কথা বলছে, এক এক ধরনের আওয়াজ, আর সবাই ওই কথাগুলো বলে বলে ঠেলতেছে। তা আমিও ওদের সাথে ছিলাম, তবে আমি বলিনি। ওরা তাদের যে কথাগুলো বলতেছে তার মধ্যে বলল, ইয়া আলী, হযরত আলীর বল, এইভাবে তারা বলছে। আমার জেহেনের মধ্যে এটা একটু নাড়া দিল যে ইয়া আলী কেন বলছে ওরা, এটা কি শিরিক হয়ে যাবে? এই প্রশ্নটা আমার কাছে রয়ে গেল। মুহাদ্দিস মুফতি আব্দুল মালিক বারাকাল্লাহু ফি হায়াতি, ওনার কিতাব খুলে আমি আজকে সেই সমাধানটা পেয়ে গেলাম। অর্থাৎ যদি কেউ কোনো একটা ভারী বস্তু উত্তোলন করার ক্ষেত্রে যদি ইয়া আলী বলে, এটা সম্পূর্ণ একটা শিরকে আকীদা। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো মৃত, তিনি তো জীবিত না। তো ওনার থেকে শক্তি চাওয়া এটাও একটা শিরিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনাকাঙ্ক্ষিত শিরিক এবং ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সব ধরনের শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।